আসসালামু আলাইকুম পিওর আমার অডিয়েন্সরা আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন তো আপনারা ডিসক্রিপশন এবং ঠান্ডা থেকে বুঝতে পারছেন যে আজকে আমি তেলাবাদ করব পবিত্র কোরআনের পঞ্চান্ন নম্বর সূরা সবার প্রিয় সুরা সুরা আর রহমান এটার বাংলা অনুবাদ সহ ইনশাল্লাহ তেলাবাদ করব যারা লাইভে সংযুক্ত হবেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর যদি সব সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ সবাই আমার জন্য দোয়া করবেন প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি সেই পবিত্র মহান আল্লাহর কাছে যার হাতে আমার জীবন আশা করি তিনি আমাকে মাফ করে দেবেন দুটিগুলো আর আপনারাও ভুল দুটিগুলো আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন তো আমি এখন সুরা আর রহমান তেলবাদ শুরু করতে যাচ্ছি আর আশা করি এরপর থেকে আমি ইনশাল্লাহ প্রতিদিন একবার করে দিনের মধ্যে লাইভে আসবো কোরআন করব করবো আপনারা যারা পাঠান সময় করে আমার লাইভটি শুনবেন পরবর্তীতে যারা শুনবেন তারাও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর যদি এগুলো সাবস্ক্রাইব করার আগের থেকে থাকে তাহলে আপনাকেও অসংখ্য ধন্যবাদ তো আমি এখন কোরআন তোলা শুরু করতে যাচ্ছি

তিনি শিখিয়েছেন মনের কথা প্রকাশ করতে আসামস ওয়াল্লা কামারুবে সূর্য ও চন্দ্র আবর্তন করে সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী নাজম ইয়াসজুদা তিনলতা গাছপালা তারই জন্য সাজদাই সিজদাই অবনত ওয়াসামস ওয়াসtama আরফাআ ওয়া দা আলামীযান তিনি আকাশকে করেছেন সমুন্নত আর স্থাপন করেছেন ন্যায়ের মানদণ্ড আল্লাহ তত গৌফিল মিজা যাতে তোমরা মানদণ্ডে সীমালঙ্ঘন না করো ওয়াকিম ওলাওয়াসনাবিল্লা কেস্তিওয়ালা তুকসিরুল মিজা সুবিচারের সঙ্গে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না দুঃখিত আমার আগে বলা দরকার ছিল আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না দয়া করে একজন কমেন্ট করে বলুন যদি শোনা যায় বলুন ইয়েস অথবা হ্যাঁ আর যদি শোনা না যায় নো অথবা না লিখুন আরো আর জমিনে তিনি তার প্রাণিকুলের জন্য তাকে করেছেন বিস্তৃত এতে আছে নানান ফলমূল আর খেজুরের গাছ যার ফল আবরণে ঢাকা ওয়ালাহাবোজলা আসপি আর রাইঞা আর খোসা ও ডাটা বিশিষ্ট দানা আর সুগন্ধি গাছ ফাবিয়া য়াইয়া আনা ইরব্বিকুমা তু অতএব হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নামতকে অস্বীকার করবে তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুকনা পচা কাদা হতে

মা তুকা অতএব ভেজেন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে রব্বশা রব্ব লামা শ্রেয়া কাইনি অ রব্ব তিনি দুটি উদয় স্থান ও দুটি স্তাচয় নিয়ন্ত্রক ফাবিয়াইয়া আনা ইরব্বিকু মা তুকা জীবান অতএব হেজিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে মারে চ আলা বাহারোয়নিয়া লতাকাইয়া দুটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয় কিন্তু তা সত্ত্বেও উভয়ের মাঝে আছে এক আড়াল যা তারা অতিক্রম করতে পারে না অতএব্যে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে এসব দরিয়া হতে বের হও বের হই মুক্তা ও প্রবালিক অতএে ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে ওয়ালাহু লজামারিল মুনশাআতু ফিলবাহরি কালা আনা বরব জাহার জাহাজ তারি যা দরিয়ার বুকে শান্তভাবে চলাচল করে ফাবিয়ায়া আনা রব্বিকুমা অতএব ভেচ ঋণ মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামৎকে অস্বীকার করবে কুল্লুন মানা আরাইয়াফাণ পৃথিবী পৃষ্ঠে যা আছে সবই ধ্বংসশীল ভাইয়া বক ওয়াজখু রব্বিক কাজুল জালাল ইক র কিন্তু চিরিস্থায়ী তোমার প্রতিপালকের চেহারা সত্তা যিনি মহিমান গড়িয়ান অতএব হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবে ইয়াস আলুহু মান ফিস সামাওয়াতি আকাশ আর পৃথিবীতে যারা আছে তারা নিজেদের প্রয়োজন মেটানোর জন্য যা কিছু দরকার তারই কাছে চায় প্রতি মুহূর্ত তিনি নতুন নতুন গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত কাউকেও বাঁচাচ্ছেন কাউকেও মারছেন কাউকে সম্মানিত করে উর্ধে উঠাচ্ছেন কাউকেও অপমানিত করে নামিয়ে দিচ্ছেন ইত্যাদি অতএব হে চিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে সনফরুগুলকুম আইয়ুহাশক দায়িত্বের ভারে ভ্রাক্রান্ত হে জিন দু জাতি অতি শীঘ্রই অতি শীঘ্র হয়ে তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব অতএব হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে ইয়া মাশার ওয়াল জিন্নি ওয়াল ইনস ইস্তাতু আং তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজু ইল্লা বিসুলতানি হে জিন ও মানুষ জাতি তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো কিন্তু আল্লাহর প্রমাণ ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবা না ফাবিয়ায়ান আলা রব্বিকুমা তুকাযিবান ওহে হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে অতিক্রম করতে চাইলে তোমাদের দিকে আগুনের শিকা ও ধোয়া ছেড়ে দেয়া হবে তখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না ফাবিয়ান ইয়া আলা ইরবুকু মা তুকাযীবান ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে faidan shaqwatissama ও faqanat বরাদাতাঙ্কাল কাদ কাদ্যিহাণ যখন আকাশ দৃর্ণ বিধিন্ন হবে আর লাল চামড়ার মতো রক্তবিন্ন ধারণ করবে ভাবিয়া আনা বেকুমার দুখার জীবান অতএব জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে সেদিন না মানুষকে না জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা জিজ্ঞেস করা হবে

কাজুবিল নওয়াসিয়া সিওয়াল আকদা অপরাধীকে অপরাধীদেরকে চিনতে পারা যাবে তাদের চেহারা থেকেই আর মাথার ঝুঁটি ও পা ধরে তাদেরকে পাকরাও করা হবে সাবিয়াইয়া আলাব বেকুমার দেই অতএব হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে এটা সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা মনে করেছিল আতু পু আ বাইনা হ ও বাইনা মিম আন সে জাহান্নামের ফুটন্ত পানিতে তারা ঘুরপাক খেতে থাকবে পাবিয়ান ই আলা ই রাবুকুমাতু কতিবান ওদের ভি জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবে আর যে তার প্রতিপালকের সামনে হাজির হওয়ার ভয় রাখে তার জন্য আছে দুটো বাগান চীন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে কে অস্বীকার করবে যাওয়াতা আফনান দুটোই শাখা পল্লবে ভরপুর অতএব হে চীন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কি অস্বীকার করবে দুবাগানে আছে দুটো করে প্রবাহমান ঝর্ণা ঝন্দা অতএব হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কি অস্বীকার করবে ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন উভয় বাগানে আছে প্রত্যেকটি ফলের দুটি প্রকার আনা আ লা ইরববুকুম মাদুকাজ জিবান অতএব হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে মুত্তাকীন আ'লা ফুরুশিন বাতো ইনু হামিনা ইস্তাবর ওয়াজাল্লা জান্নাতাইন দান তারা হেলান দিয়ে বসবে সজ্জার উপর যার আস্তর হবে পুরু রেশমের তু বাগানের ফল হবে নিকটবর্তী জান্নাতিদের নাগালের মধ্যে অতএব হে মানুষ ও চিন তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে টা কসির তরফে লামাইয়া তো মিশাই সুং কাবলা ঘুম্নুওয়ালা তার মধ্যে থাকবে সতীসাধ্বি সংযত নয় না কুমারীরা পূর্বে যাদের কি স্পর্শ করেনি কোন মানুষ আর কোনো জিন

আবি ইয়ানি আলা রব্বুকুম মাদু কযিবান ও তেভ জিন মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কি অস্বীকার করবে হালজান হালাজাতা ওয়ালা ইসানি ইল্লা ইহসান উত্তম কাজের প্রতিফল উত্তম পুরস্কার ছাড়া কি হতে পারে? ফা বিআই ই রাবুকুম অতএব হে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবে? এ দুটো বাগান ছাড়াও আরো বাগান আছে। ফাবিয়ান ইলাহি রব্বকুমা তুকতিবান ওহে জিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবে মুদাহামমান ভালো সবুজ এই বাগান দুটো

উক্ত প্রমাণ দুটো ঝর্ণাধার ঝর্ণাধারা ফাবিয় আই আনা ই রব্বিকুমা তুকাতিবান অতএব হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবে ফীহিমা ফাকিয়াতু ওয়া নাকুলু আরমান ফাবিয়ান আলাহি রব্বিকু মা দুকাজীবান ওয়াদিম হে জিন ও মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত কে অস্বীকার করবে ফিন নাকাইরাতুন হিসাব তাতে আছে উত্তম স্বভাব চরিত্রের সুন্দরী কুমারীরা আনা জীবান অত ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে সুর সুসজ্জিত প্যাভিলিয়নে সুরক্ষিত থাকবে সুলোচনা সুন্দরীরা ভাবিয়া আলা ইউরব্বিকুমার জীবান অতএব হেজিন ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে তাগিনা আলা রাফরাফ খুদরিওয়া আবকরিন খুদরিওয়া আবকর কররিজিন হাসান তরা হিলান দিবে সুবুস তাকিয়া আর সুন্দর সুসজ্জিত গালিচার উপরে ভয়ন্য আনা ই রব্বুকুমাতু অতএব হে ও মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তাবারকাসমু রব্বিকা যিল জালালি ওয়াল ও সম্মানের অধিকারী তোমরা তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময় সদগ আল্লাহুল अजीম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ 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 আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনের 55 নম্বর সূরা সবার একটি প্রিয় সূরা সূরা আর ইত্যালাবাদ করলাম প্রথমেও ক্ষমা চেয়েছি মোহান্নবুল আলমিনের কাছে এবং শিশু ক্ষমা মহান মোহান্নবুল আলমিনের কাছে তিনি মাফ করে দিক আমাকে আমার ভুল ত্রুটিগুলো আর যারা শুনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইক দিয়েছেন তাদেরকে মন থেকে জানাই শুভেচ্ছা ভালোবাসা যারা কমেন্ট করেছেন তাদেরকেও জানাচ্ছি ভালোবাসা পরবর্তীতে যারা আমার এই লাইভটি দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন বাকি রমজানের আমল করবেন আসসালামু আলাইকুম আরহামকাত